দেশের চলমান অবস্থা নিয়ে এবার রাজপথে নামার হুঁশিয়ারি দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। এইদিকে ডক্টর ইউনূস এবং সমন্বয়করা মহাবিপদে পড়ে যাচ্ছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
পুলিশি হামলার বিচার ও ঘোষিত তিন দফা দাবি মেনে নেয়ার সুস্পষ্ট ঘোষণা ছাড়া প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
আচ্ছা, সেনা প্রধানকে নিয়ে বর্তমান আমাদের বাংলাদেশে এত সমালোচনা কেন? সেনা প্রধান মিস্টার ওয়াকার তিনি যে জরুরি নোটিশ দিয়ে রাখছে সমস্ত ক্যান্টনমেন্টে এবং তিন বাহিনীর প্রধানের সাথে দফায় দফায় সেনানিবাসে মিটিং, অফিসার আছে তাদের সবার সাথে সেনাপ্রধান নিজে মনে করেন এই ধরনের বিষয়গুলো নিয়ে কথা বলছে। তার মানে কি দেশে একটা ভয়ঙ্কর কিছু হতে যাচ্ছে।
এনসিপি সমন্বয়ক যে কোনো টিম গেলে তাদের উপর নাকি আম জনতা, মানে এখন আপনারা তো আবার একটা লেভেলে চলে গেছেন, সাধারণ শিক্ষার্থী তো আর না, কারণ এরা এমনিতে কেউ শিক্ষার্থী না, কাজ লাগলে শিক্ষার্থীদেরকে ডাইকা আনে। তো এনসিপি গেলে আপনারা দ্বিচারিতা ভূমিকা কেন পালন করবেন?
রাজনীতিতে একটি নতুন মেরুকরণ সমাগত। নিশ্চয়ই বুঝতে পারছেন, গত কয়েকদিনে জামাত, এনসিপি, বিএনপির নানা বক্তব্য বিবৃতির মধ্য দিয়ে এটা পরিষ্কার যে আওয়ামী লীগ নিষিদ্ধের আগে রাজনীতির যেমনটা ছিল এখন কিন্তু সম্পূর্ণ বিপরীত।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, দিন দিন সমন্বয়ক, সাধারণ শিক্ষার্থী এবং পুলিশ সেনাবাহিনীর সংঘর্ষ বেড়েই চলেছে। এইদিকে আবার শোনা যাচ্ছে সেনাপ্রধানকে নাকি তার পদ থেকে সরিয়ে দেবে, কারণ তিনি শেখ হাসিনার নিয়োগপ্রাপ্ত। দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে বর্তমান দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত। এইদিকে সেনাপ্রধান নাকি রাজপথে নামবেন এমনটাই শোনা যাচ্ছে। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সমন্বয়করা মহা বিপদে পড়তে চলেছেন। দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন বর্তমান চলমান অবস্থা নিয়ে চাঞ্চল্যকর তথ্য আপনারা পাবেন। তো বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আচ্ছা, সেনা প্রধানকে নিয়ে বর্তমান আমাদের বাংলাদেশে এত সমালোচনা কেন? বর্তমান সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু আর হচ্ছে সেনাপ্রধান মিস্টার ওয়াকার, এই দুজনকে সরিয়ে দেওয়ার একটা চরম পায়তারা চালাচ্ছে এবং এই দুইজনকে সরিয়ে দেওয়াকে কেন্দ্র করেই বর্তমান বাংলাদেশ সেনানিবাসে চরম উত্তেজনা দেখা যাচ্ছে। দর্শক বন্ধুরা, এই ভিডিওটি অত্যন্ত স্পেশাল, অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এই দুইজন ব্যক্তির সাথে আমাদের বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, বাঙালিত্বর সার্বভৌমত্ব জড়ায় আছে। চলুন তাহলে শুরু করি। প্রথমত হচ্ছে ভাই, বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে আপনার সাংবাদিক ইলিয়াস থেকে শুরু করে আরো অনেকেই বর্তমান এক একটা এক এক ধরনের কথাবার্তা বলতে শুরু করছে। মানে কি কথা? সেটি হচ্ছে ভাই, সেনাবাহিনী বর্তমান হাসিনাকে কিভাবে প্রতিষ্ঠিত করতে পারে, আওয়ামী লীগকে কিভাবে প্রতিষ্ঠিত করতে পারে, রাষ্ট্রপতির সাথে বা রাষ্ট্রপতিকে দিয়ে বড় একটি ঘোষণা দেওয়ার পায়তারা চালাচ্ছে এই সেনাপ্রধান মিস্টার ওয়াকার। এটাকে কেন্দ্র করেই সবার আগে যে কাজটা বর্তমান এই বৈষম্য বিরোধীরা চালাচ্ছে সেটি হচ্ছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগ। কারণ রাষ্ট্রপতিকে যদি সরানো যায় তাহলে সেনাপ্রধানকে, যেই নতুন রাষ্ট্রপতি আসবে, সেনাপ্রধানকে আপনার জাস্ট দুই মিনিটে তাকে পদত্যাগ করিয়ে বা তাকে অবসরে পাঠাতে পারবে এবং তার জায়গায় তাদের চয়েস মোতাবেক অন্য একটা সেনাপ্রধানকে তারা নিয়োগ করতে পারবে। আচ্ছা, এর এগেনস্টে আমাদের বাংলাদেশের সেনাপ্রধান মিস্টার ওয়াকার তার ভূমিকা কি, কিংবা আপনার এই যে তারা যে শাহাবুদ্দিন চুপ্পুকে পদত্যাগ করাতে চায় এটার উল্টো দিকে সেনাপ্রধানের অবস্থান কি, সে বিষয়ে কথা বলি। সবার আগে বলি যে বর্তমান বাংলাদেশে তিন বাহিনীর আপনার আলোচনা চলছে বাংলাদেশ সেনানিবাসে। উল্টো দিকে আপনার সমস্ত ক্যান্টনমেন্টে বাংলাদেশ সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি জরুরিভাবে একটা নোটিশ দিয়ে রাখছে যে দেশের বা রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে তার জায়গায় আপনার রাখার জন্য বা দেশকে আপনার স্থিতিশীল রাখার জন্য, দেশের সার্বভৌমত্ব বাঁচানোর জন্য, স্বাধীনতার সার্বভৌমত্ব বাঁচানোর জন্য যদি কোনো অবস্থানে জরুরি অবস্থান যে কোনো স্টেপ যদি নিতে হয়, সমস্ত ক্যান্টনমেন্টে সেনাপ্রধান জরুরিভাবে একটা নোটিশ প্রদান করে। বর্তমান আমাদের বাংলাদেশে সেনানিবাসে কি পরিমাণ ভয়ঙ্কর একটা পায়তারা চলতেছে সেটা আপনি কল্পনা করতে পারবেন না। মানে বর্তমান আমাদের দেশে স্বাধীনতা আর হচ্ছে পাকিস্তানিকামী, মানে এই দুইটার লড়াই চলতেছে। যারা নাকি আমরা স্বাধীনতার পক্ষে, তাদের আপনার কি বলে মানুষ কিংবা সংখ্যা খুবই কম। কারণ এখানে সবচেয়ে বড় আপনার যে দুইটা দল বিএনপি আর আওয়ামী লীগই, তো তো আওয়ামী লীগের তো বর্তমান কোনো অস্তিত্ব নাই, তো অস্তিত্ব আছে কার? বিএনপি। বিএনপি কিন্তু এই বিষয়ে কোনো কথাবার্তা বলতেছে না। উল্টো দিকে সেনা প্রধানকেও সরিয়ে দেওয়ার একটা চরম পায়তারা চালাচ্ছে এই অন্তর্বর্তীকালের সরকার ডক্টর ইউনূস। এখন এই সেনাবাহিনীকে নিয়ে বা আপনার রাষ্ট্রপতি চুপ্পুকে নিয়ে যেই পায়তারা বা তাদেরকে সরানোর জন্য যেই ষড়যন্ত্র চালাচ্ছে অন্তর্বর্তীকালের সরকার, এটা কি সাকসেস হবে? শুধু এটাই না, আপনার সেনাপ্রধান মিস্টার ওয়াকার তিনি যেই জরুরি নোটিশ দিয়ে রাখছে সমস্ত ক্যান্টনমেন্টে এবং তিন বাহিনীর প্রধানের সাথে দফায় দফায় সেনানিবাসে মিটিং, আপনার ছোট থেকে বড়, বড় থেকে মাঝারো কিংবা যারা নাকি অফিসার আছে তাদের সবার সাথে সেনাপ্রধান নিজে মনে করেন এই ধরনের বিষয়গুলো নিয়ে কথা বলছে। তার মানে কি দেশে একটা ভয়ঙ্কর কিছু হতে যাচ্ছে। বর্তমান আমাদের বাংলাদেশ সেনাবাহিনীকে কেন মনে করেন বিতর্ক করতেছে? কারণ একটাই, সেনাপ্রধান এবং রাষ্ট্রপতিকে দেশ থেকে সরাতে হবে। কারণ এই সেনাপ্রধানকে দিয়ে শেখ হাসিনার পতন ঘটাইছে পাঁচই আগস্ট। এখন আপনার সেনাবাহিনীর যতটুকু কাজ ছিল বাংলাদেশে, শাহাবুদ্দিনকে দিয়ে যতটুকু কাজ ছিল পাঁচই আগস্টের পরে সেই কাজগুলো তারা হাসিল করে নিছে। অতএব আপনার কাজ শেষ, তাদেরকে এখন বিদায় করতে চাচ্ছে এই বৈষম্য বিরোধী কিংবা এই অন্তর্বর্তীকালের সরকার। মানে আওয়ামী লীগের সমর্থককারী বা আওয়ামী লীগের কোনো অংশ রাখবে না এই অন্তর্বর্তীকালের সরকারের ভিতরে। স্পষ্ট বক্তব্য ভালো।
মানে সেনাপ্রধান যদি ভাই পাঁচই আগস্ট বাংলাদেশের তিনি যদি না বলতো যে আমি আপনাদের দেশের সার্বভৌমত্ব সমস্ত কিছু জানমাল সব কিছুর দায়ভার আমি নিচ্ছি, আপনারা শান্ত হন, তাহলে কিন্তু এই দেশটা অন্য কিছু ঘটতে পারত। তার এই বক্তব্যকে কেন্দ্র করেই কিন্তু বাংলাদেশের মানুষ কি নিচু হয়েছে বা নিয়ম হয়েছে, তাই না? এখন আপনার সেনাবাহিনীকে দিয়ে বা সেনাপ্রধানে যতটুকু কার্যক্রম ছিল তাকে দিয়ে সেটা হাসিল করে নিছে, এখন তাকে লাত্তি মেরে ভাগানোর একটা পায়তারা চালাচ্ছে। কিন্তু সবচেয়ে মজার বিষয় হচ্ছে ভাই, তিন বাহিনীর প্রধান বর্তমান সেনা প্রধানের সাথেই আছে। বাংলাদেশ সেনাবাহিনীগুলাও বা অফিসার থেকে যে বা যারা আছে সবাই সেনাবাহিনীর সাথে আছে কিংবা রাষ্ট্রপতির সাথেই আছে। এখন দেখার বিষয় যে এই জঙ্গিবাদীরা তারা কি সাকসেস হয় তাদের এই উদ্দেশ্যে, এটি হচ্ছে দেখার বিষয়। কিংবা সেনাপ্রধান তিনিই বা কেন দেশকে বা দেশের সার্বভৌমত্ব বাঁচানোর স্বার্থে তিনি সেনা শাসন জারি করতেছে না, তার নিজ হাতে তিনি ক্ষমতা কেন তিনি এখন পর্যন্ত নিচ্ছে না, এটাও কিন্তু প্রশ্নের বিষয়।
গতকালকে উপদেষ্টা মাহফুজের উপর জবি শিক্ষার্থীর যে বোতল নিক্ষেপ, এই ঘটনা তো তিনি কল্পনাও করেন নাই যে এই আমলেই এমন কিছু ঘটে যাবে। এরপর তিনি একটা বক্তব্য দিচ্ছেন, এটা গোসা থেকে দিচ্ছেন আসলে। তবে গোসা থেকে যে এই বক্তব্যটা দিয়েছেন, এটা দেওয়ার মতন নৈতিক অধিকার আমাদের উপদেষ্টা মাহফুজের আছে কি? মানে আপনারা যে বৈষম্য বিরোধী আন্দোলন থেকে এই এত কিছু হইলো, সেইখানে যখন আপনারা বৈষম্য তৈরি করছেন আপনাদের প্রতি, আপনাদের কর্মকাণ্ডে, ডক্টর ইউনূসের প্রতি, এই সরকারের প্রতি মানুষের রাজনৈতিক যেই চিন্তাভাবনা অথবা ধরেন আস্থার জায়গা, সেটা কি ব্যালেন্স থাকছে? না, থাকছে না। কেন বলছি? আমরা দেখেছি যে সমন্বয়করা যে কোনো দায়িত্ব নিয়ে একটা রাজনৈতিক দল এনসিপি, তারা যখন কোনো মুভমেন্ট করে পুরো সরকার হিলাডালে, সিস্টেম ব্রেক হয়। আচ্ছা, আপনাদের খেয়াল থাকার কথা, এর আগেও যমুনাতে চাইলেই যে কোনো কেউ গিয়া আন্দোলন করতে পারবে না, এমনকি সচিবালয় সহ বেশ কিছু জায়গায় একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। কিন্তু আমরা দেখলাম যে আওয়ামী লীগ নিষিদ্ধের ইস্যুতে সেখানে যমুনার সামনে সকল রুলস ভেঙে আন্দোলনটা করার সুযোগ হলো, যদিও পরবর্তী সময় সরে গেছে, আবার মার্চ যমুনার ইস্যু দেখলাম। এরপর এই ইস্যুটার পরপরই আবার দেখলাম তাদের দেখা দেখি সেখানে জবি শিক্ষার্থীরা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে। আমি যখন নিউজটি করছি তারা এখনো শুয়ে আছে সেখানে যমুনার সামনে, তবে এখানে মনে হয় না খুব বেশি লাভ হবে। যাই হোক, তো এই যে কথায় কথায় যমুনার দিকে যাওয়ার প্রবণতা, আর সেই যমুনায় যাওয়ার ফলে উপদেষ্টা মাহফুজ নিজ থেকে, তিনি আসলে এখানে কোনো কানেক্টেড পিপল না, তারপরেও তিনি নিজ থেকে নাকি সার্জিসের ফোনের রিকোয়েস্টে, সার্জিসের বক্তব্য, তিনি আসছিলেন বিষয়টা ছাত্রদের সাথে সরকারের ইস্যুটাকে সর্ট আউট করার, বাট এখানে এসে বোতলের আঘাত পাইয়া তিনি কিন্তু গুসান্বিত হয়ে সেখান থেকে চলে গেছেন। এরপরে আমরা দেখলাম যে বক্তব্য আসছে, কিছু ঘটলেই যমুনায় যাওয়ার প্রবণতা সহ্য করা হবে না। কেন ভাই? সহ্য কি মানে সার্জিস হাসনাতরা করলে করবেন, অন্যরা করলে করবেন না? কাউকে ঠান্ডা পানি দিবেন, ওয়াটার ক্যানন দিয়ে হাওয়া খাওয়াবেন, আর কাউকে টিয়ার শেল লাঠির বাড়ি খাওয়াবেন, এটা তো হইতে পারে না। আপনারা তো বৈষম্য তৈরি করছেন। আমার কথা নাকি স্টুডেন্টদের কথা, সারা বাংলাদেশ দেখছে এগুলো, আপনাদের অনেকে বোঝার সুযোগ নাই নাকি বোঝেন না। আবার বলে যে এনসিপি আর সরকার নাকি এক না, আমরা দেখি পুরাটাই এক, আলাদা তো কোনো কারণই দেখি না।
এখন মাহফুজের বক্তব্য, এই জবি প্রশাসনের সাথে দ্রুত আলোচনা করে শিক্ষার্থীদের দাবির বিষয়ে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে, তবে কিছু একটা ঘটলেই যমুনায় যাওয়ার প্রবণতা সহ্য করা হবে না, এক্ষেত্রে সরকার কঠোর হবে। কার উপর? মানে এনসিপি সমন্বয়ক যে কোনো টিম গেলে তাদের উপর নাকি আম জনতা? মানে এখন আপনারা তো আবার একটা লেভেলে চলে গেছেন, সাধারণ শিক্ষার্থী তো আর না, কারণ এরা এমনিতেও কেউ শিক্ষার্থী না, কাজ লাগলে শিক্ষার্থীদেরকে ডাইকা আনে। তো এনসিপি গেলে আপনারা দ্বিচারিতা ভূমিকা কেন পালন করবেন? কারণ এতদিন তো যমুনার সামনে কোনো ঘটনা ঘটে নাই, এনসিপি যে কোনো দাবিতে তারা ঢুকছে, এরপর এটা দেখা দেখি শুরু হয়েছে, শাহবাগ পাবলিক ঢুকছে, আবার দেখা দেখি শুরু হয়েছে। এখন আপনি এক দলের উপরে চড়াও হবেন, আরেক দলকে পুলিশ স্যালুট দিবে, ডিএনসিসি পানি দিবে, ঠান্ডা জান্নাতি হাওয়া দিবে, এগুলো তো ভাই আসলে হইতে পারে না। আপনি তো একটা নিউট্রাল অবস্থানে আছেন, রাইট? আপনি কোনো রাজনৈতিক দলকে রিপ্রেজেন্ট করেন না, আপনার বক্তব্য সবার জন্য সমান হওয়া উচিত, কারণ আপনি ছাত্রদের মধ্য থেকে, মানে আন্দোলনের ভেতর থেকে যে জায়গা, সেখান থেকে হওয়া একজন উপদেষ্টা। আপনি আগে যারা রুলস ভাঙান, যাদের জন্য আপনারা রুলসটা ভাঙতে দিচ্ছেন, তাদেরকে কন্ট্রোল করেন, বাকি এমনি কন্ট্রোল হয়ে যাবে। এটা আমিও মনে করি। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গা সচিবালয়, প্রধানমন্ত্রীর বাসভবন, প্রেসিডেন্টের বাসভবন, তারপর হচ্ছে আদালত প্রাঙ্গণ, হাসপাতাল এরিয়া, কিছু গুরুত্বপূর্ণ আছে, এগুলাতে কথায় কথায় মানুষ যেন রাস্তায় নামতে না পারে, এটা আসলে একটা আইন করা উচিত। তবে আইন ভাঙাই ছাত্রদের কাজ।
রাজনীতিতে একটি নতুন মেরুকরণ সমাগত। নিশ্চয়ই বুঝতে পারছেন গত কয়েকদিনে জামাত, এনসিপি, বিএনপির নানা বক্তব্য বিবৃতির মধ্য দিয়ে এটা পরিষ্কার যে আওয়ামী লীগ নিষিদ্ধের আগে রাজনীতির যেমনটা ছিল এখন কিন্তু সম্পূর্ণ বিপরীত। বিপরীত এই কারণে রাজপথে এনসিপি, জামাত, হেফাজত মিলে একটি মেরুকরণ হয়েছিল, যারা দাবি করেছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে। কেন এই নিষিদ্ধের দাবি, তারও কিছু কারণ আছে। দর্শক, সেই কারণগুলো বিশ্লেষণ করব। তার আগে যারা ভয়েস বাংলা নিয়মিত দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং আশা করব যে লাইক শেয়ার দিয়ে ভয়েস বাংলার সঙ্গেই থাকবেন। আসুন এবার একটু আমরা দেখি যে কি ঘটছে রাজনীতিতে। রাজনীতিতে রাজপথে একসাথে আন্দোলন করেও হঠাৎ করেই এনসিপি অর্থাৎ জাতীয় নাগরিক পার্টি আর জামাত একেবারেই বিপরীতমুখী অবস্থানে। সরকারের উপদেষ্টারাও বক্তব্য দিচ্ছেন জামাতের একাত্তরের ভূমিকা নিয়ে, এমনকি এনসিপি রাজপথে একসাথে আন্দোলন করার পরও এখন তারা প্রশ্ন তুলছে যে না, জাতীয় সঙ্গীত গাইতে না দেওয়া, গোলাম আজমের বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, এই স্লোগানের সঙ্গে তারা একমত না। তারা বলছে যে একাত্তর হচ্ছে মূল ভিত্তি, এটাকে অস্বীকার করে বাংলাদেশের রাজনীতি হবে না। অর্থাৎ গণঅভ্যুত্থান পাঁচই আগস্ট, জুলাই আগস্টের যে গণঅভ্যুত্থান, সেই গণঅভ্যুত্থানটা সত্য, কিন্তু তার থেকেও বড় সত্য হচ্ছে একাত্তরের মুক্তিযুদ্ধ। আর যেহেতু মুক্তিযুদ্ধ স্বাধীনতা বিষয়ে জামাতের ভূমিকা অস্পষ্ট, জামাতের ভূমিকা অন্তত পক্ষে সবার কাছেই বিতর্কিত এবং এখনো পর্যন্ত জামাত এই ব্যাপারে পরিষ্কার ব্যাখ্যা দেয়নি, তারা তাদের সেই যুদ্ধাপরাধের ব্যাপারে তারা ক্ষমা চায়নি, সুতরাং এখানে জামাতের সঙ্গে এই প্রশ্নে আপোষ হতে পারে না। ফলে হঠাৎ করেই আওয়ামী লীগ নিষিদ্ধ হলো সত্য, জামাত এবং এনসিপির মধ্যে বড় ধরনের একটি ফাটল দেখা গেল। অন্যদিকে প্রথমে মনে হচ্ছিল যে বিএনপি বোধহয় অনেকটা ছিটকে গেছে, কেননা রাজপথে আন্দোলন করে এনসিপি, জামাত, হেফাজত তারা দাবি আদায় করলো। দাবি আদায় করলো কোনটা? আওয়ামী লীগ নিষিদ্ধ হলো। আচ্ছা, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়াতে বিএনপি কি খুব ক্ষতিগ্রস্ত? না দর্শক, বিএনপি ক্ষতিগ্রস্ত হয়নি, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধের যে ঝুঁকিটা, আন্তর্জাতিক এবং দেশীয় যে ঝুঁকি, যে বিতর্ক, সেই বিতর্ক থেকে কিন্তু বিএনপি মুক্ত থাকলো। অর্থাৎ বিএনপি গায়ে কাদা মাখলো না, কিন্তু তাদের যে লক্ষ্য সেই লক্ষ্য অর্জিত হলো। যেভাবে আওয়ামী লীগ বিএনপিকে একদম প্রকাশ্যে নিধন করলো, রাজনীতি থেকে দূরে সরানোর চেষ্টা করলো, বিএনপি কিন্তু তাদের নিজেদেরকে কিছু করতে হলো না। তাদের অন্য শক্তি অর্থাৎ সরকার, অন্তর্বর্তী সরকার, এনসিপি, জামাত সেই কাজটা করে দিল। করার পরেও বিএনপি কিন্তু প্রধান রাজনৈতিক শক্তি হিসাবে থাকলো। যদি কখনো আন্তর্জাতিক অঙ্গনে প্রশ্ন ওঠে যে এই আওয়ামী লীগ নিষিদ্ধের দায় দায়িত্ব কার, বিএনপি বলবে যে না, এই দায় দায়িত্ব আমার না, এই দায় দায়িত্ব জামাত, হেফাজত, এনসিপি এবং সরকারের। ফলে বিএনপি কিন্তু আন্তর্জাতিক অঙ্গন তার পক্ষে থাকলো যে বিএনপি এই ইস্যুতে রাজপথে নামেনি। কিন্তু বিএনপির যে লক্ষ্য, বিএনপির যে কার্য, সেটা কিন্তু ঠিকই মানে সাধিত হয়ে গেল। অর্থাৎ অন্যরা আওয়ামী লীগ নিষিদ্ধ করে অনেক দিন থেকে তার চিরপ্রতিদ্বন্দ্বী শত্রুকে রাজনীতির মাঠ থেকে সরিয়ে দিল। জামাত এবং এনসিপি তারা কি চেয়েছিল? তারা এই ইস্যুতে আন্দোলন করে তারা একটা দ্বিতীয় অবস্থানে আসতে চেয়েছিল। যদি সামনে যেহেতু নির্বাচন, এবং নির্বাচন যেভাবেই হোক না কেন ডিসেম্বর জানুয়ারির মধ্যেই নির্বাচন, এটা মোটামুটি নিশ্চিত। সুতরাং তারা আগেই একটা বড় প্রতিপক্ষ আওয়ামী লীগকে তারা নির্বাচনের মাঠ থেকে সরালো, যাতে জামাত এবং এনসিপি সেই জায়গাটা চলে আসতে পারে। কিন্তু রাজপথের আন্দোলনে জামাত একটা বড় ধরনের ভুল করলো ভুল করলো তারা প্রকাশ্যে আসলো, তারা তাদের স্লোগান দিয়ে গোলাম আজমকে সামনে রেখে একাত্তরের মুক্তিযুদ্ধের সবচেয়ে যে অহংকার জাতীয় সঙ্গীত, সেই সঙ্গীতকে তারা স্বীকৃতি না দিয়ে যেই ভুল পথে পা দিল, সেই ভুল পথে পা দেওয়ার কারণে তার কাছ থেকে এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দল তারাও কিন্তু সরে গেল। অর্থাৎ জামাত কিন্তু বেকায়দায় পড়লো। মনে আছে নিশ্চয়ই সবাই বলতো যে জুলাই আগস্টে জামাত একটা বড় শক্তি ছিল যারা এই ছাত্রদের পিছনে ছিল, কিন্তু তারা ছিল অপ্রকাশ্যে, অর্থাৎ তারা প্রকাশ্যে তারা থাকেনি। প্রকাশ্যে না থাকার কারণে জামাত কিন্তু লাভবান হয়েছে। অর্থাৎ তাদের এই যে যুদ্ধাপরাধ যে আজহারুল ইসলাম, এটিএম আজহারুল ইসলাম, অন্তত তার ফাঁসির হাত থেকে তারা রেহাই পেয়েছে আজহারুল ইসলাম নিজে। তারপরে জামাতের নিবন্ধন পাবে, জামাত প্রকাশ্যে রাজনীতি করতে পারছে, অনেকগুলো তার যে রাজনৈতিক সুবিধা, সেই সুবিধাটা কিন্তু তারা অর্জন করল।
সম্মানিত দর্শক, আশা করতেছি ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। বর্তমান দেশের অবস্থা, রাজনৈতিক পরিবেশ নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আজকের এই ভিডিওতে হয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, সমন্বয়কদের গতকালও সংঘর্ষ হয়েছে পুলিশের সঙ্গে। দর্শক শ্রোতা, দিন দিন এমনটা বেড়েই চলেছে, এমনটা যদি দিন দিন বেড়েই চলে তাহলে কিন্তু বাংলাদেশ কঠিন হুমকির মুখে পড়বে। এই জন্য সেনাপ্রধান কঠিন অ্যাকশনে যাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে। যাই হোক দর্শক, আপনারা ভিডিওর প্রতিবেদনে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনতে পারলেন বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে। এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মন্তব্য ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।